হ্যালো, আসসালামু আলাইকুম। Alboni's Family Vlog থেকে লাবণী বলছিলাম। চলে আসলাম খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। অবশ্যই আপনারা আমার এই কয়দিন রান্নার ভিডিও দেখতে দেখতে অস্থির হয়ে গেছেন। যাই হোক, এখন হচ্ছে আমি নিজেই অস্থির হয়ে গেছি, কারণ এতই রান্নার আমাদের ভিডিও থাকে, তো কি আর করব। তো এটা যেহেতু রোজার একদিন আগের ভিডিও, আমরা সবাই মিলে স্কুলের ভাবিরা মিলে 5-6 জন মিলে আমরা একটা শোরুমে চলে গেলাম। আসলে আমরা যাব অনেক জায়গাতে, আমরা আড়ংয়েও গিয়েছিলাম। তো আমরা এই অম্বরের শোরুমে গিয়েছি। এখানে আমাদের রিমি অনেকগুলো ড্রেস দেখছিল আর আমি ভিডিও করছিলাম। আর আমরা অবশ্য ড্রেস কিনেছি ওইখান থেকে। তো যার যেটা ভালো লাগছিল সে সেটা সেভাবে দেখছে। তো আমার কাছে বেশ কিছু কয়েকটা ড্রেস পছন্দ হয়েছে, কিন্তু আমি এখান থেকে একটাই নিয়েছি, যেহেতু আমরা এখান থেকে আড়ংয়েও যাব। তো যে কারণে হচ্ছে, আর আড়ং থেকেও আগেও কিনেছি কিছুদিন আগে। তো দেখা যায় কি যে আবার যেহেতু রোজার সামনে, এই জন্য ভাবলাম যে ওদিন যে এই ড্রেসটা কিন্তু আমি কিনেছি, খুব সুন্দর ড্রেসটা, অবশ্য পরলে খুব ভালো লাগে। তো এটার সাথে ম্যাচিং করে একটা ওড়না নিতে চাইলাম, ওড়না ম্যাচিং হয়েছেও, কিন্তু একটু রং একটু হালকা হয়ে গিয়েছিল দেখে ওড়নাটা আমার আনা হয়নি। তো এই ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু এটা ইমিকে ভালো লাগবে, যেহেতু একটু শর্ট প্যাটার্নের ড্রেস এখন আমি খুব কম পরি, আসলে পরিই না বলতে গেলে। তো ইমি যেহেতু বয়স কম আছে পড়তেই পারে। তো সবাই মিলে কিন্তু যেহেতু গেলাম, যেটা দেখছি সেটাই ভালো লাগছে। তো আমাদের শপিংটা হয়েছিল এমন যে মানে আমরা দুজন তিনজন কিনবো, বাকি সবাই কিন্তু বেশ অ্যাপ্রিসিয়েট করেছে এবং অনেকেই দেখেছে ভাবিরা যে হয়তো বা পছন্দ করে গেছে, পরা একটা সময় এসে আবার নিয়ে যাবে। আর এই অম্বরের শোরুমটা কিন্তু আমরা সবসময় দেখি যে অনলাইনে বেশ ঘোরাফেরা করে, অনেকের কাছে বেশ পরিচিত, অনেকের কাছে বেশ পরিচিত না। যেমন এই ড্রেসটা আমার এত পছন্দ হয়েছে, কিন্তু পায়জামাটা ভালো লাগেনি। পায়জামাটা যদি এই কাপড়ের হতো তাহলে ঠিক আড়ঙের মতো লাগতো। আমার খুব পছন্দ হয়েছিল, যে বলেছিলাম যে জামা মানে পায়জামা ছাড়া দেবে কিনা, কিন্তু না, ওরা 3 পিস সেল করবে। কিন্তু এই ড্রেসটা সুন্দর ছিল। আর আমি যেহেতু এই ড্রেসটা কিনে ফেলেছি, যে আমার জন্য ভাঁজ করতেছে এটা, এবং ড্রেসটা অবশ্যই অফারে ছিল, 1500 টাকা ছিল, মনে হয় 1350 টাকা দিয়ে কিনেছি, এমনই হবে আর কি। তো আমরা এখন কেনাকাটা শেষ করে এখন ওই যে আমরা তো উঠে যাব, উঠে গিয়ে এখন আমরা ওই যে বললাম আড়ংয়ে চলে যাবো। আড়ংয়ের কিন্তু আমি ভিডিও করিনি, কারণ ভিডিও এর আড়ংয়ে দুইটা আমার ভিডিও করা আছে, ওখানে ভিডিও করার কিছুই নাই, এলোমেলো ছিল সব কিছু, ভালো লাগছিল না। আর যেহেতু আমাদের আরেক ভাবি আড়ংয়ের ড্রেস কিনবে ঈদের, তো যাই হোক আমরা এখন বের হয়ে কিন্তু আবার ওই যে 12 নম্বরে আসলাম। আসার পরে কিন্তু যেগুলো ভাবিরা সবাই মিলে খাবে। বাসায় আসার পর তারপর দেখলাম যে খালা অনেকগুলো বেসন ভাঙায় এনেছে, প্রায় 10 না 11 কেজির মতো হবে। এগুলো আমি আবার সব রেডি করলাম, রেডি করে একদম বক্সে বক্সে করে মানে ফ্রিজে ঢোকালাম, কিছুই করার নাই। তারপরে হচ্ছে আর কি করব, এখন মশলার খালা দেখলাম যে মশলাগুলো সব রেডি করে রেখেছে। মশলাগুলো আমি এই যে আমি বক্সে রাখি, কিছু বক্সে রেখেছিলাম আর কিছু কিন্তু বক্সে অল্প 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 কিন্তু একটু বাইরেও রেখেছি, যেগুলো প্রতিদিন খাবো। আর আমার তো 12 মাসে কিন্তু হচ্ছে চালের গুঁড়া আর এই যে এই বেসন প্রয়োজন হয়, কি আর করা, তা আমি সংরক্ষণ এইভাবে করি। আর এদিকে আদা রসুনের পেস্ট তো অবশ্যই করতে হবে, খালাকে দেখেছি খালা রেডি করে এভাবে ডিপে রাখবে। তারপরে কিন্তু আমি ছোট ছোট করে কেটে কেটে আমি কিন্তু বক্সে রাখবো। আমি কিন্তু প্রত্যেক রোজাতেই করি, ঈদে করি সত্যি কথা বলতে। কিন্তু দেখা যায় কি অনেক সময় যখন শেষ হয়ে যায় তখন খালাকে দেখেছি, খালা একা একাই যেভাবে যতটুকু পেরেছে ওইভাবে কিন্তু করে। তো এগুলো কিন্তু আমি যেহেতু বছরে দুইবার তিনবার করি, তো খালা দেখতে দেখতে এখন অভ্যাস হয়ে গেছে, তো খালাও এখন এভাবেই রাখে আমার মতো করে, মানে আমার প্রসেসে রাখে। আমি কিন্তু যে এভাবে সুন্দর বড় বক্সে করে একেবারে ডিপে ঢুকাই ফেলি, যখন যতটুকু প্রয়োজন ওই এক চাকা দুই চাকা করে বের করে করে কিন্তু খালা ইউজ করে। আর তা না হলে একসাথে রাখলে কি হয়, একটু গলতে অনেক সময় লাগে, খুবই খুবই বিশ্রী লাগে আমার কাছে। আর যেহেতু মশলা আমি নর্মালি রাখি না, না হলে একটু নষ্ট নষ্ট ভাব হয়ে থাকে, তাই সেমি ডিপে যখন রাখবো তখন এভাবেও রাখি, অনেক সময় একদম আস্তও রাখি। আল্লাহ হাফেজ।